আমরা যখন টেবিলের ওই পারে ছিলাম তখন বিভিন্ন পাওয়ার প্ল্যান্ট নিয়ে, বিভিন্ন প্রজেক্ট নিয়ে যে চুক্তিগুলো হয় সেগুলোর কপি চাইতাম, যে ইআইএ গুলো হয় সেগুলোর কপি চাইতাম, এবং আমাদেরকে এই মন্ত্রণালয় বলতো ওই মন্ত্রণালয়ে যান, ওই মন্ত্রণালয় বলতো ওই মন্ত্রণালয়ে যান, আমরা কোনোদিনও কিন্তু ওগুলোর কপি পেতাম না। এখন আমার দপ্তরে আমি পরিবেশ অধিদপ্তরকে বলে দিয়েছি যে পাওয়ার প্ল্যান্ট সংক্রান্ত যত ইআইএ আছে সবগুলো আমাদের ওয়েবসাইটে দিয়ে দিতে, এবং এগুলো কেউ আবেদন করলে বিভিন্ন মন্ত্রণালয় যে পাওয়ার ডিভিশনে যান, এনার্জি মিনিস্ট্রির কাছে যান, এগুলো না বলতে, কারণ ইআইএ রিপোর্ট তো আমার কাছে জমা দেয়া হয় এবং তার বেসিসেই আমি ক্লিয়ারেন্স দিই, তো আমার কাছে কপি থাকলে ওটা আমি দিব না কেন? আমরা ঢাকা শহরে অ্যাপার্টমেন্টসে যাদের থাকা হয় প্রত্যেকের অ্যাপার্টমেন্টের ছাদের উপরেই একটা সোলার প্যানেল আছে। ওই সোলার প্যানেলটা আদৌ কেউ কোনোদিন কার্যকর করে কিনা জানি না, এটারও কোনো কোনো জায়গায় কোনো তদারকি নেই। প্রাইভেট সেক্টরের ইনভলভমেন্টের কথা আমরা বলেছি, কিন্তু কোয়ালিটি কন্ট্রোলে প্রাইভেট সেক্টরের রেপুটেশন কিন্তু আসলে খুব একটা ভালো আমরা দেখিনি। এখানে আজকে দেখেন এখন বসে আছি হচ্ছে বারোটার সময়, বারোটার সময় আমাদেরকে এতগুলো আলো জ্বালিয়ে এসি চালিয়ে শীতকালে বসে থাকতে হচ্ছে। তো আমরা খালি এনার্জি প্রডিউস করেন, রিনিউয়েবলে যান, ফসিলে যান না, এগুলো কথা বলি, কিন্তু এনার্জি কনজামশনেও কিন্তু আমাদের একটা চেঞ্জ আনতে হবে। আমরা সেই কনজামশনে চেঞ্জ আনার কথাটা আজকে এখানে বসে শুনি নাই। আমাদের কতটুকুন সাশ্রয়ী হওয়া সম্ভব? আমাদের প্রত্যেকটা দালান এমন হয় যেগুলোকে এরকম আর্টিফিশিয়াল আর ফলস সিলিং দিয়ে, ফলস ওয়াল দিয়ে আমরা কাভার করে রাখি, তাহলে নাকি দেখতে সুন্দর লাগে। তারপরে আমাদের সকালবেলা, দুপুরবেলা, বিকেল চারটায় পাঁচটায় যখন প্রচন্ড রোদ থাকে তখনও আমাদেরকে বাতি জ্বালিয়ে জ্বালিয়ে প্রোগ্রাম করতে হয়। আমাদের সেদিকে মনোনিবেশ করা দরকার। এনার্জি কনজামশন যদি আমরা প্রসপারাস হতে চাই, আমাদের লিমিটেশন বিবেচনায় নিয়ে আমার মনে হয় কনজামশনের দিকে দৃষ্টি আনা দরকার। আরেকটা বিষয় হচ্ছে প্রাইভেট সেক্টরে যে ইন্ডাস্ট্রিগুলো হয়, সরকার এটা ভাবতে পারে কিনা যে প্রাইভেট সেক্টরের ইন্ডাস্ট্রিগুলোকে, যেহেতু সরকারের পাওয়ার সাপ্লাই অনেক ক্ষেত্রেই বেশি রিলায়েবল থাকছে না এবং এটাকে যেই পরিমাণ প্রজেক্টে ইনভেস্ট করা হয়েছে, যেই পরিমাণ লোন আমাদেরকে পরিশোধ করতে হচ্ছে, অন্যান্য দিকের চাহিদাকে কমিয়ে রেখে এটা আসলে কতটুকুন সাস্টেইনেবল হবে, এটা যদি সরকার দীর্ঘমেয়াদে বিবেচনা করে, তাহলে প্রাইভেট সেক্টরে যারা বড় বড় ইন্ডাস্ট্রি করছেন তাদেরকে এটা বলা যায় কিনা যে আপনারা রিনিউয়েবলের দিকে যান, সরকার সেখানে আপনাদেরকে ইনসেন্টিভ দিবে, যেটা আমরা কেইপিজেড এ দেখেছি। এবং গত বছর যখন পাওয়ার সাপ্লাইয়ে মারাত্মক সমস্যা হচ্ছিল, because global market যখন খুব ভোলাটাইল হয়ে গেল, জিনিসপত্রের দাম বেড়ে গেল, সরকার ইম্পোর্ট করতে পারছিল না, তখন আমরা গার্মেন্টস সেক্টরকেও কিছু কিছু দেখেছি যে তারা তাদের গার্মেন্টস ইন্ডাস্ট্রিগুলোকে রিনিউয়েবলের দিকে নিয়ে যাচ্ছে। সরকারের এইটাও একটা পলিসি হতে পারে কিনা যে এনার্জি ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিগুলোতে সরকার রিনিউয়েবলের জন্য বলবে। আমরা এখানে বাড়তি জমির কথা বলেছি যে পাওয়ার প্ল্যান্টগুলোর অনেক বাড়তি জমি তারা অ্যাকোয়ার করে রেখেছে। আমি জানি যে কয়েকদিন আগে আমাদের জ্বালানি উপদেষ্টা এরকমই একটা অনুষ্ঠানে গিয়ে বলেছেন যে ওই জমিগুলোতে রিনিউয়েবল করা যায় কিনা এটা সরকার বিবেচনা করছে। অ্যাকোয়ার করা জমি অরিজিনাল মালিককে ফেরত দেওয়ার আর কোন আইনত কোনো সুযোগ নাই। সেখানে যদি অলস পড়ে থাকে, কোনো কাজে না লাগে, ল্যান্ড স্কার্স একটা কান্ট্রিতে এটা তো এক ধরনের ভূমিদস্যুতা, সেটা করার সুযোগ না দিয়ে আমরা যদি ওখানে বৃক্ষরোপণও করতে পারি তাহলে ওই প্ল্যান্টগুলো থেকে যে দূষণ হয় সেটা হয়তো কিছুটা এরেস্ট করা সম্ভব হবে, বা সেখানে যদি আমরা সোলার বা রিনিউয়েবলের অন্য কোনো প্ল্যান্ট করি সেটা একটা হতে পারে। এখানে ফেজ আউট প্ল্যানের কথা এসছে এবং ট্রানজিশনের কথা এসছে, বিভিন্ন জায়গায় ডেটা সেন্টার হচ্ছে। এই প্রশ্নগুলো আসলে সভাপতি হিসাবে আমার জন্য উত্তর দেওয়াটা মুশকিল হয়ে যাবে, কিন্তু সত্যি যদি চল্লিশ পার্সেন্টের টার্গেট আমাদেরকে মিট করতে হয় তাহলে এই যে পাওয়ার প্ল্যান্টগুলোর লাইফ সাইকেল সম্পর্কে যেটা আমরা শুনলাম সেটাকে বিবেচনায় রেখে একটা ফেজ আউট প্ল্যানের দিকে আসলে যেতে হবে। এবং এনার্জি সেক্টরের এগ্রিমেন্টগুলো রিভিউ করার আমার মনে হয় যে একটা বড় কারণও হচ্ছে যে আমরা কোন দিকে ভুলগুলো করেছিলাম এবং কোন রাস্তায় গেলে আমাদেরকে সঠিক পথে আমরা যেতে পারবো। যেহেতু চল্লিশ পার্সেন্টের টার্গেটকে এই সরকার এখনো ধারণ করছে, যদি চল্লিশ পার্সেন্টও আমাদের মিট করতে হয় তাহলেও আমাদেরকে আসলে একটা ট্রানজিশন প্ল্যান হাতে রাখতে হবে। সেটার ইকোনমিক ফিজিবিলিটি নিশ্চয়ই সংশ্লিষ্ট মন্ত্রণালয় ভেবে দেখবেন। চুক্তি বাতিলের কথা আগেই বলেছি যে এটা এত সহজ না। কতগুলো কথা আপনারা বলেছেন যে ইরিগেশন, ইজি বাইক রিচার্জ, টাইক এগুলোর ক্ষেত্রে আমরা সোলারের কথা ভাবতে পারি কিনা। আমার ধারণা সরকার এগুলো ভাবছে, কিন্তু কংক্রিট অ্যাকশন প্ল্যানটা হয়তো এখনো হাতে আসেনি। কোহেলিয়া নদী নিয়ে কথা বলেছেন। কোহেলিয়া নদী আপনাদের সাথে মিলে একসাথে আমরা একদম আদালত প্রান্ত পর্যন্ত গিয়েছিলাম। নদীটাকে তো নিষ্ঠুরভাবে ভরাট করা হয়েছে এবং দেশের আইন কানুনকে সম্পূর্ণ বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শুধুমাত্র ওই প্রকল্পের কারণে নদীর বুকের উপর দিয়ে একটা রাস্তা করা হয়েছে। সেটার ব্যাপারে আবারও নতুন করে আমরা আলোচনা শুরু করতে পারি। এখানে পলিসি কনসিস্টেন্সিটা আসলে খুব দরকার। আমাদের একজন বিশেষ বক্তা বলেছেন যে ইনভেস্টমেন্ট যদি আমাদেরকে অ্যাট্রাক্ট করতে হয় তাহলে শিফটিং গোল পোস্ট দিয়ে আমাদের হবে না। তো যদি আমাদের টার্গেট ফর্টিও হয় তাহলে এই ফর্টিটাকে কি ধরনের পলিসির বেসিসে আমরা অ্যাচিভ করতে পারবো, সেখানে আমার ট্রানজিশন প্ল্যান কি, আমার ফেজ আউট প্ল্যান কি, আমার ইনভেস্টমেন্ট প্ল্যান কি, এগুলো খুব ক্লিয়ারলি স্পেল্ট আউট করে না দিলে আমরা pragmatic action from the private sector আশা করতে পারি না। It it remains too risky for the banks and and the private sector to engage. আমি যেটুকুন বুঝি এনার্জি সেক্টর নিয়ে যে ড্যামেজ কন্ট্রোল করতেই আসলে প্রচুর সময় লেগে যাচ্ছে।
আমাদের বিভিন্ন ফসিল ফুয়েল রিলায়েন্ট প্রজেক্টগুলোতে যে ধরনের অসম চুক্তি হয়েছে, যে অস্বাভাবিক ব্যয় আমাদেরকে বহন করতে হচ্ছে জনগণের কাছ থেকে টাকা নিয়ে, এই ড্যামেজ কন্ট্রোল করতেই আসলে আমাদের অনেকটা সময় লেগে যাচ্ছে। তবে সাম্প্রতিক সময় আমরা দেখলাম যে হাইকোর্টও সরকারের পলিসি সংক্রান্ত বিষয়ে ইন্টারভিন করলো। যেহেতু হাইকোর্টও ইন্টারভিন করেছে, সরকারও ইতোমধ্যে কিছু কিছু সংস্কার করে ফেলেছেন যেগুলো বহুল বিতর্কিত ছিল, যেমন ধরেন বিদ্যুতের দাম বাড়িয়ে দেওয়া, কুইক রেন্টাল, এগুলো অলরেডি বড় বড় সংস্কারের পর্যায়েই পড়ে, কারণ এত বছর কথা বলেও তো কিছু করা যায়নি। এখন যদি দুই মাসের মধ্যে এই আইনগুলো বাতিল করে যায়, আমি তো বলবো সেগুলো বড় বড় সংস্কার। তো আশা করি এই চুক্তিগুলো অ্যাসেসমেন্ট করে এনার্জি সেক্টরের একটা প্রকৃত চিত্র যখন তুলে ধরা হবে, তখন এই ধরনের সভাগুলো থেকে যেই মতামতগুলো আসবে সেগুলো সন্নিবেশ করে সরকার নিশ্চয়ই একটা কংক্রিট অ্যাকশন প্ল্যান করতে পারবে।